বিচার এটাই, যে নাস্তিক হবে তার কল্লা ফেলে দিতে হবে, ঠিক কিনা? সাবধান মুসলমান, আল্লাহ রসুল নিজে পাঠাইছেন, ওই যে কাব ইবনে আশরাফের কল্লা আনতে পাঠায় নাই? কথা কন না কেন? আজকে আমাদেরকে শোনায়, কয় ইসলামে মানুষ হত্যা ইসলাম সমর্থন করে না, মানুষ হত্যাকারী জান্নাতে যাবে না। শব্দটা কত সুন্দর না রে? শুনতে সুন্দর লাগে না? ইসলামে মানুষ হত্যাকে সমর্থন করে না, মানুষ হত্যাকারী জান্নাতে যাবে না। ওই মুসলমান, এটাকে যদি এই অবস্থায় মেনে নেন, এডিট না করেন, কারেকশন না করেন, ভুল সংশোধন না করেন, উলামায়ে হক্কানি রব্বানির পক্ষ থেকে যদি এর প্রতিবাদ না করা হয়, আগামী 40 বছর পরে, 30 বছর পরে পৃষ্ঠা উল্টায় দিয়া বলবে, এই মানুষ হত্যাটা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে। ফিরে আল্লাহ রসুল করে নাই রে মানুষ হত্যা? কথা কয় না একটাও। বদরের যুদ্ধে মারে নাই, ওহুদের যুদ্ধে মারে নাই, তবুকের যুদ্ধে মারে নাই, 27টা যুদ্ধে আল্লাহ রসুল নিজে অংশগ্রহণ করছেন। অগণিত জিহাদে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে শত শত কাফের মুশরিককে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? তাহলে এই শব্দটাকে চেঞ্জ করতে হবে। এই আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, সাবধান, আমরা আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, ঠিক কিনা? আমরা আল্লাহর দল করি। কার দল? মা আনা আলাইহি ওয়া আসহাবি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমাদের মিছিল ততদিন চলবে যতদিন এই দুনিয়ার মধ্যে খেলাফত প্রতিষ্ঠা না হবে, ঠিক কিনা? সাবধান মুসলমান, গণতন্ত্র ইসলামে নাই, গণতন্ত্র একটা আলাদা ধর্ম। আমার শেখ ও মুর্শিদ মুফতি মনসুর হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া ইকমালুস সুন্নাহ নামক গ্রন্থের 53 নম্বর পৃষ্ঠা লিখেছেন, গণতন্ত্র মূলত একটি ধর্ম। ওই মুসলমান, গণতন্ত্র যদি একটা ধর্ম হয়, আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাহলে কোন মুসলমান কি গণতন্ত্রকে মেনে নিতে পারে? গণতন্ত্র দিয়ে আমাদেরকে বোকা বানায় রাখছে। গণতন্ত্র তো বেটা আব্রাহাম লিঙ্কনের সংবিধান। মুসলমানের কিভাবে শান্তি আর নিরাপত্তা মানব রচিত সংবিধানে আসতে পারে? মুসলমানদের একমাত্র শান্তি নিরাপত্তা আসবে, কামিয়াবি আসবে, স্বর্ণের যুগ পরিণত হবে খেলাফতের মাধ্যমে কোরআনকে, আল্লাহর বাণীকে সংবিধান হিসাবে গ্রহণ করলে, ঠিক কিনা? একমাত্র সংবিধান, সময় কম নাই। একমাত্র সংবিধান মুসলমানদের কোরআন। আসুন, এখনো সময় আছে, কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ করুন। এই ইহুদি খ্রিস্টান।